ভারত অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ। আপনি ভাবতে পারেন ভারতের যখন ব্যাটিং, তখন এই ব্যাটিং লাইন আপ থেকে অবশ্যই ভালো কিছু আশা করবেন। ভারতের ব্যাটিংয়ে অন্তত তিনশো প্লাস রান তো হওয়ার কথা, কিন্তু সেখানে ভারত ষাট রান নেওয়ার আগে ছয় উইকেট শেষ। আপনি ভাবতে পারেন বিরাট kohli মাত্র পাঁচ রান, জয়সওয়াল শূন্য, পাডিক্কাল তাও সে শূন্য, কেএল রাহুল আঠাশ রান একটা ইনিংস খেলে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে ভারত ষাট রান যখন ছয় উইকেট, বড় জোর ভারত আশি রান অল আউট হয়ে যাবে, যেটা আমার কাছে মনে হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত ঋষভ পান্টের সাঁইত্রিশ রান এবং নীতিশ রেড্ডির একচল্লিশ রানে ভারত একশো পঞ্চাশ রানে পৌঁছে যায়। এটা অন্তত ভালো সাইন। ভাবছিলাম প্রথমে ভারত খারাপ কিছুই করছে, ভারতের যে ব্যাটিং লাইন আপ, এই ব্যাটিং লাইন আপ থেকে এক দেড়শো রান আমি আশা করি না। কিন্তু যখন আপনি দেখবেন পিচের এমন অবস্থা, পেসাররা বল করে একশো তিরিশ পঁয়ত্রিশ গতির, সেই বলটা একশো পঞ্চাশ, একশো আটচল্লিশ, একশো বাউন্ন হয়ে যায়। কিন্তু আপনি অবাক হবেন, ভারত একশো পঞ্চাশ রান করার পরেও ভারতের জন্য খারাপ কিছু হয়নি। সেখানে অস্ট্রেলিয়া প্রথম পঞ্চাশ রান নেওয়ার আগে অস্ট্রেলিয়া ছয় উইকেট শেষ। শেষ পর্যন্ত দেখা গেল অস্ট্রেলিয়া দিন শেষ করলো মাত্র সাতষট্টি রানে, সাতষট্টি রানে সাত উইকেটের সুবাদে। এখন হলো কি, একদিনে সতেরোটা উইকেট, অস্ট্রেলিয়ার মাঠে একদিনে সতেরোটা উইকেট পড়ছে। এশিয়ার কোনো মাঠে হইলে বিশাল আকার সমালোচনা হইতো। এখন এটার কি বলবেন আপনি? অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার মাঠে যেখানে ব্যাটসম্যানরা রান করবে, সেখানে এমন একটা পিচে খেলানো হইতেছে, ব্যাটসম্যানরা দাঁড়াতে পারতেছে না। বল ফেসারে বল করে, বলটা পিচে যখন হিট করে বলার চোখে দেখা যায় না। এই হলো অবস্থা। তো অস্ট্রেলিয়া সাতষট্টি রানে সাত উইকেট, আমি বড়জোর এই রানটাকে নব্বই পঁচানব্বই দেখতেছি। আর যদি এর বেশি হয় তাহলে অস্ট্রেলিয়ার যে তিনজন ব্যাটসম্যান আছে, অ্যালেক্স কেরি আছে, তিনি উনিশ রান অপরাজিত, এরপরে মিচেল স্টার্ক আছে, তিনি ছয় রানে আছে। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যদি একশো একশোর বেশি যায় তাহলে অস্ট্রেলিয়ার জন্য অনেক ভালো কিছু। অস্ট্রেলিয়ার বলার মতো কোনো ব্যাটসম্যানে ভালো করতে পারে নাই। স্টিভেন স্মিথ শূন্য, এরপরে উসমান খাজা আট রান, আর ট্রাভিস হেড এগারো রান, মানে মন্দের ভালো, লাবিশ্বাস দুই রান। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় অস্ট্রেলিয়ার আর ট্র্যাপে ফেলতেছে ইন্ডিয়াকে, এখন অস্ট্রেলিয়া নিজের ট্র্যাপে পড়ে বসে আছে। আমার কাছে এখন মনে হয় ম্যাচটা ভারত এখনও সেভেন্টি পার্সেন্ট আছে, অস্ট্রেলিয়া থার্টি পার্সেন্ট। যদি রানটা একশো আগে যদি আটকে রাখতে পারে, ভালো একটা স্কোর যদি সেকেন্ড ইনিংসে ভারত তুলতে পারে, তাহলে ম্যাচটা ভারতের জয়ের সম্ভাবনা বেশি। তবে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা কখন কি করে বসে সেটাও দেখার বিষয়। যদি ট্র্যাভিস হেডের খেলাটা উঠে যায় তাহলে ভালো কিছু করবে। আর ইন্ডিয়ার সেকেন্ড ইনিংসে আমি চাইবো তারা যেন দুইশো পঞ্চাশ কিংবা আর তিনশো রান একটা ইনিংস যেন ইন্ডিয়ার কাছ থেকে হয়, তাহলে হবে কি খেলাটা একটু ফাইটিং হবে। অস্ট্রেলিয়া ফোর্থ ইনিংসে দেখা যাক তারা কি করে, তাদের সেকেন্ড ইনিংসে হয়তো বা ভালো কিছু করতে পারে অস্ট্রেলিয়া। সো জমে উঠেছে খেলা, কি হবে সেটাই দেখার বিষয়। ম্যাচটা এখনও আমার মনে হয় ইন্ডিয়ার দিকে seventy percent, Australia thirty percent আছে। আপনার কাছে কি মনে হয় এই ইন্ডিয়াকে আপনি এই মুহূর্তে কত পার্সেন্ট দিবেন, অস্ট্রেলিয়াকে আপনি কত পার্সেন্ট দিচ্ছেন? আমি কিন্তু ইন্ডিয়াকে সেভেন্টি পার্সেন্ট দিচ্ছি এখনও। আপনি?